আল্লাহ তিনটে সন্তান দিছে, আমার ফজল, আমার সাই, আমার একটা ছোট্ট মনি। কই আনছো পানি? দাও। নেও। ফজলের মা, তোমার শরীরের কি অবস্থা? ভালো না? ঔষধ কি আছে এখনো? শেষ হয়েছে গত পরশু। তুমি টেনশন করিও না, আমি লইয়া মনে গঞ্জে দিয়া, তুমি ভিতরে যাও। ফজলের মায়ের ওষুধ নাই, পড়ালেখা করাই না টেহাও নাই। বাবাই শহরে পড়ালেখা করে, তিনটে পোলা একটা মাইয়া, সবাই তো আর পড়ালেখা করাইতে পারি না, সবার মেধাও আল্লাহ দেয় নাই। সোনার টুকরা পোলা সাই, আবু সাই হয় শহরের মেলা বড় ভার্সিটিতে পড়ে। আমারে কইছে, আব্বা আমি শহরে মেলা বড় ভার্সিটি পড়ি, ওখান দিয়ে পাশ করে আইসা মেলা বড় চাকরি করমু, অনেক টাকা মাইনে পামু, এই টাকা দিয়া তোমারে সুন্দর জামা পরাইয়ে দিমু, ঘরের চালা পাল্টামু, মায়ের ঔষধ কিনে দিমু, আর মনির বিয়াও দিমু। এমন সোনার টুকরা পোলা 10 গ্রামে একটা নাই। আরে আমি তো কইতেছি সাইদের কথাই, তোমার কথাও তো কইছি, সাইদ তোমার কাপড় কিনে দেব। পোলা বুঝাই আমার একলা, আমি কি কইছি? তোমারও পোলা, হ্যাঁ সোনার টুকরা পোলা। তাই শুনছি শহরে বলে মেলা গ্যাঞ্জাম হয়, যারা রাস্তায় নামে হ্যাঁ ওই গুলি করে মারে। এর আগে আলেম গো মারছে, হামগো সাইদ সাহেবরে মারছে, আরো কত মানুষ মারছে। না জানি এই সময় ছাত্রকে কি হয়। সাইদের মা, ফজল কই? গঞ্জে গেছে। কি লেগে গঞ্জে গেছে? কিছু কইয়া যায় না। ওদিকে মাস্টার মশাই কইল টিভিতে নাকি অনেক ভয়াবহ মারামারি দেখায়, খালি গুলির পর গুলি করে। আমার সাইদের কি খবর? একটু ফোনও তো দেয় না। ও আমার না মেলা টেনশন হয়। ফজলের মা, দূরে এত মানুষ কে? হ, অনেক বড় মানুষ।
গাড়ি। ফজলের মা, এত গাড়ি কে? হ্যাঁ, এত গাড়ি কে? বাইরে তুমি দেখো, দেখো, ওই দেখো। তাইলে কি আমাকে সাইদ কইছিল আব্বা পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়েছে, আমাকে সাইদ কি মেলা বড় পাশ দিয়ে গাড়িতে করে আইতেছে? হ্যাঁ, ও আল্লাহ, আমার মনে হয় কপাল খুললে গেছে। সাইদের মা বাইরে আও, ওইটা কেটা? ফজলের মতোই তো দেখা যায়। ফজল, এ তো মানু কে? সাইদের মা, তুমি একটু দাঁড়াও, আমি একটু আইয়ে দেখে নেই। হ্যাঁ, ফজলই তো, আরো লোক, পিছনে গাড়ি। ফজল, ভালো, তুই গেছিলি কই? কথা কও না কা, এটা কেডা? আরে, তুমি না সাইদের লগে আইছিলা তৃতীয়বার? হ্যাঁ, হ্যাঁ, আসো, আও, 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 আও। আমার সাইদ কই? হ্যাঁ, এই গাড়িতে করে কি আনছে সাইদ? হ্যাঁ, আমার লাগি জামা আনছে, ওর মায়ের ওষুধ আনছে। ও আল্লাহ, আমাকে মনে হয় কপাল খুললে গেছে, খুললে গেছে আমার কপাল। এই সাইদ কই? কথা কও না কেন? ফজল, সাইদ কই? এই তোমার বন্ধু সাইদ কই? কথা কও না কে, সাইদ কই? এই বাক্সের মধ্যে কি? এই বাক্সের মধ্যে কি? আমার সাইদ কই? আমার সাইদ কই? এই বাক্সের মধ্যে কি? আমি একটু খুলে নামাই। ধরো, ধরো, ধরো। ও, নিও, নিও। এই জায়গায় নে, এই জায়গায় রাখো। আমার সাইদ কই? বাক্সের মধ্যে কি? তোমরা কথা কও না কেউ, বাক্সের মধ্যে কি? হ্যাঁ? বাক্সের মধ্যে কি? বাক্সের মধ্যে কি? আমি একটু খুলে দেখবো। আমার কলজাটা হাঁসফাঁস করতেছে গা। দেখি কি এটার মধ্যে? আমার সাইদ কই? আমার সাইদ। এটা কি? আল্লাহ! আল্লাহ! সাইদ রে! আমার আবু সাইদ! বাবা, তুই ফিরে আয়, বাবা, তুই ফিরে আয়। আমার বাবার মুখে রক্ত কে? আল্লাহ, আল্লাহ! কয়টা গুলি লাগে আমার বাবারে মারতে? দেখো না আল্লাহ, আমার টিয়া লাগবে না বাবা।
তুই তোর মায়ের ওষুধ লাগবো না, আমার আর লাগবো না। তুই ফিরে আয় বাবা। আমার মার্কশিট পড়া লাগবো না, তুই ফিরে আয়। ও আল্লাহ, এই দেখি তোমার বিচার আল্লাহ।